ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। Srabanti চট্টোপাধ্যায় চাইল্ড আর্টিস্ট হয়ে তিনি এই ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেছিলেন। আজ ইন্ডাস্ট্রির একজন খ্যাতনামা অভিনেত্রী তিনি। বারবার বিতর্কের মুখে পড়লেও শ্রাবন্তীর জনপ্রিয়তা বিন্দু মাত্র কমেনি। আজ আমরা জানব শ্রাবন্তীর মোট সম্পত্তির পরিমাণ কত। প্রসেনজিতের মেয়ের চরিত্রে অভিনয় করা থেকে প্রসেনজিতের বিপরীতে অভিনয় করা শ্রাবন্তীর ইনিংস ছিল বেশ লম্বা। বারবার বিতর্কের সম্মুখীন হলেও তিনি যে একজন অসাধারণ অভিনেত্রী তা নিয়ে কোন বিতর্ক তৈরি হয়নি কোনদিন। এই শ্রাবন্তী মোট সম্পত্তির পরিমাণ কত জানেন? 2021 সালে বিজেপির প্রার্থী হিসেবে বেহালা পশ্চিম কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়েছিলেন শ্রাবন্তী। ভোটে জিততে না পারলেও শ্রাবন্তীর পেশ করা হলফনামায় উঠে এসেছিল তার মোট সম্পত্তির পরিমাণ। সেই সম্পত্তির পরিমাণ নিয়ে হয়েছিল বিস্তর আলোচনা। হলফনামা থেকে জানা গেছে, শ্রাবন্তীর একটি ব্যাংকে রয়েছে 1,10,61,591 টাকা। অন্য একটি ব্যাংকে রয়েছে 50,000 টাকা। এছাড়া হলফনামা অনুযায়ী সেই সময় প্রায় 1 লক্ষ টাকার নগদ অর্থ ছিল নায়িকার কাছে। এখানেই শেষ নয়, 7 লক্ষ টাকার একটি মিউচুয়াল ফান্ডও ছিল অভিনেত্রীর সম্পত্তির তালিকায়। সম্প্রতি ছাড়াও অভিনেত্রীর কাছে রয়েছে দুটি দামি গাড়ি। দুটি গাড়ির মধ্যে একটি অডি Q7 এবং অন্যটি বালেনো। অডি গাড়িটির দাম প্রায় 53 লক্ষ টাকা, অন্যদিকে ব্যালেনোর দাম 7 লক্ষ টাকার কাছাকাছি। শুধু দামি গাড়ি নয়, একটি বিলাসবহুল বাড়িও রয়েছে অভিনেত্রীর কাছে। শ্রাবন্তীর কাছে রয়েছে 30 লক্ষ টাকার গয়না। হীরের গয়না রয়েছে 20 লক্ষ টাকার। 10 লক্ষ টাকার জীবন বীমা। লেদার কমপ্লেক্সের কাছে একটি 6 বিঘা জমিও কেনা রয়েছে অভিনেত্রীর নামে। সব মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকার সম্পত্তি রয়েছে শ্রাবন্তীর কাছে। ভিডিওটি এই পর্যন্ত, ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।